ভারত আগে শুধুমাত্র সিন্ধু নদীর জল আটকে রেখেছিল, এখন আরও একটি বড় পদক্ষেপ নিতে চলেছে, যা বিশাল একটি জলবোমার আকার নেবে। ভারত সিন্ধু নদীর উপর 200 কিলোমিটার লম্বা একটি খাল এবং 12টা বিশাল সুড়ঙ্গ তৈরি করার পরিকল্পনা বাস্তবায়িত করতে চলেছে। আর এই প্রকল্পটি বাস্তবায়িত হলে ভারতের 6টি রাজ্য, যার মধ্যে রয়েছে জম্মু কাশ্মীর, হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ প্রভৃতি রাজ্যগুলি শস্য শ্যামল হয়ে উঠবে। পর্যাপ্ত পরিমাণ জলের জন্য এই রাজ্যগুলির কৃষি উৎপাদন দ্বিগুণ হবে। আর অন্যদিকে পাকিস্তানে দেখা দেবে খরা এবং জলের অভাবে কৃষিক্ষেত্র ধ্বংস হবে। ভারত এমন একটি কিছু করতে চলেছে যা পাকিস্তানে নিউক্লিয়ার বোমা ফেলার থেকেও ভয়ঙ্কর পরিণতি সৃষ্টি হবে। আর এর জন্য দোষী থাকবে পাকিস্তান নিজেই। আর সেটা হলো পাকিস্তানের উপর ভারতের ওয়াটার স্ট্রাইক। এই ওয়াটার স্ট্রাইকের ফলে পাকিস্তান এক ফোঁটা জলের জন্য হাহাকার করবে। পাকিস্তানের কৃষিক্ষেত্র স্তব্ধ হয়ে যাবে, বিপন্ন হবে পাকিস্তানের কৃষিক্ষেত্র। জলের অভাবে পাকিস্তানের কৃষিক্ষেত্র ভেঙে পড়বে, খাদ্য অনটন ও হাহাকার দেখা যাবে পাকিস্তানে। এখানেই থেমে থাকবে না, ব্যাহত হবে পাকিস্তানের জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলি। জলের অভাবে পাকিস্তানে বিদ্যুৎ উৎপাদনের ঘাটতি দেখা যাবে। বিদ্যুতের অভাবে শিল্পক্ষেত্রগুলি ধ্বংসের মুখে পতিত হবে এবং পাকিস্তান পরিণত হবে ভিখারি একটা দেশে। কিছুদিন আগে পাকিস্তানের নেতারা বড় বড় হুমকি দিচ্ছিল, ভারত সিন্ধুর জল আটকালে সিন্ধু নদী দিয়ে ভারতীয়দের রক্ত বইবে। পাকিস্তানের সেনাপ্রধান স্বয়ং বলেছিল, ভারত সিন্ধুর জল আটকালে সেটা যুদ্ধর সমান হিসাব ধরা হবে। তাদের ফাঁকা বুলি এখন কোথায় গেল? তাদেরকে এখন নেটওয়ার্কই পাওয়া যাচ্ছে না। পাকিস্তান এখন ভারতের পায়ে ধরছে এক ফোঁটা জলের জন্য। তারা একবার নয়, চার চারবার দিল্লিকে চিঠি লিখেছে, ভারত দয়া করে পাকিস্তানকে যেন জল দেয়। কিন্তু কিছুদিন আগে পাকিস্তান আমেরিকাকে কাজে লাগিয়ে ভারতের উপর চাপ সৃষ্টি করছিল, ভারত যেন বাধ্য হয় সিন্ধুর জল ছাড়তে। কিন্তু এটা আর সেই ভারত নয়, এটা হলো সেই ভারত যা ইকোনমিতে বিশ্বের চতুর্থ স্থানে রয়েছে। আর ভারতের শীর্ষে সেই ব্যক্তিটি রয়েছেন যিনি হলেন শক্তিশালী নরেন্দ্র মোদী, যিনি মাথাকে নিচু করতে নয়, বিশ্ববাসীর কাছে ভারতের মাথাকে সব সময় উঁচু করতে শিখেছেন। আমেরিকার চোখ রাঙানি ও শাসানিকে তোয়াক্কা না করে দেশকে এগিয়ে নিয়ে চলেছেন।